ইসরায়েলের বন্দিদশা কাটিয়ে দেশে ফেরার পর বড় ঘোষণা দিলেন পাকিস্তানের সাবেক সিনেটর মুশতাক আহমদ। আলোচিত ফ্লোটিলা অভিযানের এই নেতা জানালেন, তিনি জামায়াত ইসলামী থেকে পদত্যাগ করেছেন। কোনো দ্বন্দ্ব নয়, বরং মানবাধিকার ও গণতন্ত্রের পক্ষে স্বাধীনভাবে কাজ করতেই এ সিদ্ধান্ত, বলেছেন মুশতাক আহমদ। এক টেলিভিশন সাক্ষাৎকারে মুশতাক বলেন, আমি মানবাধিকার ও নাগরিক অধিকারের পক্ষে স্বাধীনভাবে কাজ করতে চাই, তাই নিজের রাজনৈতিক পরিসর তৈরি করছি। তিনি আরও জানান, গত উনিশ সেপ্টেম্বর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় যাত্রাপথে থাকাকালীনই তিনি পদত্যাগপত্র জমা দেন, যদিও দলটি এখনও আনুষ্ঠানিকভাবে তা গ্রহণ করেনি। এই সিদ্ধান্তকে জীবনের আবেগঘন মুহূর্ত হিসেবে উল্লেখ করে বলেন, সেদিন রাতে আমি কেঁদেছিলাম, যেমন কেঁদেছিলাম আমার মা মারা যাওয়ার রাতে। মুশতাক বলেন, কারো সঙ্গে তার কোনো বিরোধ নেই, বরং দেশের উন্নয়ন ও মানবাধিকারের লড়াইয়ে নিজেকে আরও নিবেদিত করতে চান। তিনি নতুন কোনো দলে যাচ্ছেন না, বরং পরিকল্পনা করছেন সারা দেশে এক লাখ ফিলিস্তিন কমিটি গঠনের, যাতে সাধারণ মানুষ ফিলিস্তিনের পক্ষে ঐক্যবদ্ধ হতে পারে। ইসরায়েলকে তিনি বলেছেন কাগজে বাঘ, আর হামাসের সংগ্রামকে আখ্যা দিয়েছেন অদম্য সাহসের প্রতীক হিসেবে। ইসরায়েলি বন্দি দশা থেকে মুক্তি পেলেও মুশতাক আহমদের লড়াই থেমে নেই। জামায়াত ছেড়ে তিনি এখন মানবতা ও ডক্টর Afia সিদ্দিকীর মুক্তি, গণতন্ত্র ও ফিলিস্তিনের অধিকারের পক্ষে নতুন পথে হাঁটছেন। জীবনের নতুন অধ্যায়ে একটাই লক্ষ্য, ন্যায় ও সত্যের পক্ষে দৃঢ় অবস্থান। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।